আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন, এটা হচ্ছে যাই অস্ট্রেলিয়াতে কনস্ট্রাকশনের From Work জব বলে। এটা হলো যাই এস বোর্ড, কারণ এখানে কংক্রিট ফিনিশ আর কি, মানে শেষ হবে, দেখছেন। আর আপনার এখানে যে দেখতেছেন ওই যে স্টেপ ডাউন, এগুলি ব্যালকনি, এখানে এভাবে করা হয়। দেখেন দেখেন বন্ধুরা, আমাদের কাছে যদিও অনেক কষ্ট ছাদ ঢালাইয়ের কাজ করতে, আমরা বাংলাদেশে তো সবাই একটা করে, অস্ট্রেলিয়াতে কিন্তু সব আলাদা আলাদা। কারণ আমরা এই ডেকের কাজটাই করি, ডেকের পরে দেখা গেছে পরে স্টিল ফিক্সার আসবে, প্লাম্বিং আসবে, ইলেকট্রিশিয়ান আসবে, এরপরে ইত্যাদি ইত্যাদি। ইলেকট্রিশিয়ান এই যে ব্রেকেট দিয়া, এটা হচ্ছে যে ফায়ার স্টেজ। দেখেন বন্ধুরা, এগুলো যাই স্টেজ, ইনকেস স্টেজ করা হয় এই জন্য, কারণ কখনো কোনো প্রবলেম হইলে লিফট যদি কাজ না করে তখন তারা স্টেজ দিয়া আসা যাওয়া করতে পারবে। দেখেন বন্ধুরা, অনেক বড় জব। আমরা আমরা এখানে চার বছর জব করতেছি। এটা হচ্ছে লিফট। দেখেন বন্ধুরা, এটা লিফট। এই যে দেখেন ওই সাইডে দেখেন, হাতের নিচে পুরো দেখা যাচ্ছে লিফটের ডোর, এটা হচ্ছে লিফটের ডোর। দেখেন বন্ধুরা, অনেক বড় জব। ওই সাইডে আমাদের আর একটা ফ্লোর আছে, এটা ডান। এই জায়গায় আমরা চার বছর জব করতেছি। ওই সাইডের যে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলি আমরা করছিলাম। কাটাকাটি কাজ চলে। দেখেন বন্ধুরা, আসলে এখানে খুব সহজ, জানলে খুবই সহজ যে কোনো জিনিস। দেখেন এগুলো হলো যে এসবো, এখানে ঢালাই শেষ, এই যে এগুলো এখানে ঢালাই শেষ। অনেক বড় জব। এটা হচ্ছে যে এগুলো যদি ভাড়া হয়ে গেছে, হয়তো কেউ মালিকানা, কারো ভাড়া রেন্টে থাকে। দেখেন অনেক অনেক বড় কাজ এখানে চলতেছে আমাদের। এই যে ওই সাইডে আবার আমাদের একটা ঢালাই হচ্ছে। এই দেখেন ক্রেন, ওখানে কলম, লিফট, স্টেজ সব ঢালাই হচ্ছে, সব ঢালাই হচ্ছে। এটা যদিও আমি আছি এখন লেভেল সিক্সে, এখানে আমাদের আরো তিনটা হবে, এখানে আরো তিনটা হবে, তিনটা বেসমেন্ট। টোটাল এক একটা বিল্ডিং দশতলা।
দেখেন বন্ধুরা, নিচের বাড়িগুলি লেভেল সিক্সের থেকেও অনেক সুন্দর লাগতেছে। আর যদি আরো উপরে হইতাম তাহলে তো আপনার আরো দেখতে অনেক সুন্দর লাগতো। দেখেন ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কি কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আপনাদের পাশে থাকলে ইনশাল্লাহ হয়তো ইউটিউবে সাকসেস হওয়া সম্ভব, আপনাদের ভালোবাসা থাকলে। দেখেন বন্ধুরা, ভিডিও আজকে এটা শেষ হয়ে গেল আমাদের, এটা আমরা আজকে শেষ করছি। আমরা অনেক লোক কাজ করি একসাথে। এবং আগামী দিন ওখানে ফ্রেমিং হবে, নিচে ফ্রেমিং হবে। দেখেন বন্ধুরা, সবাইকে আমার ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং কি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।